আজকে আমি আপনাদেরকে বলবো কীভাবে আপনারা এক মাসে বিশ হাজার প্লাস ফলোয়ার পাবেন। ভাই এটা একদম বাস্তব সত্যি কথা, আমি নিজেই এক মাসে বিশ হাজার প্লাস ফলোয়ার পাচ্ছি। আমি এই যে উপরে স্ক্রিন করে দেখাই দিচ্ছি, এক মাসে বিশ হাজার প্লাস ফলোয়ার। আপনারা যদি সময় দিতে পারেন অবশ্যই বিশ হাজার প্লাস ফলোয়ার, এবং আমি যেভাবে বলবো যদি সেইভাবে চলতে পারেন অবশ্যই এক মাসে আপনাদের বিশ হাজার প্লাস ফলোয়ার হবে। আমি আপনাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, এক মাসে বিশ হাজার প্লাস ফলোয়ার আপনাদের আসবেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বিশ্বাস হচ্ছে না, সম্পূর্ণ ভিডিও দেখেন। যদি আপনার আমি যেভাবে বলবো সেভাবে যদি কাজ করেন, যদি এক হাজার প্লাস সরি বিশ হাজার প্লাস ফলোয়ার না আসে, তারপরে আমাকে বলবেন যে ভাই আপনি কথা বললেন সেই অনুযায়ী কাজ করলাম, কিন্তু আমাদের এক মাসে বিশ হাজার প্লাস ফলোয়ার আসলো না, তাহলে কী হবে, এটা সম্ভব? ভাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আচ্ছা, আপনারা যারা পেজ এবং প্রোফাইলে কাজ করেন তাদের উদ্দেশ্যে দুই একটি কথা, সেটা হচ্ছে পেজে ভাই ফলোয়ার বেশি বাড়বে এবং প্রোফাইলে একটু স্লোতে মানে ফলোয়ার বাড়বে। হয়তো প্রোফাইলে আপনার বিশ হাজার প্লাস ফলোয়ার নাও বাড়তে পারে, কিন্তু পেজের মধ্যে আমি বলেছি হান্ড্রেড পার্সেন্ট বিশ হাজার প্লাস ফলোয়ার আসবে। তো আপনারা কীভাবে কাজ করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অনেকেই আছেন ফলো টু ফলো করে ফলো টু ফলো করে আপনারা ফলোয়ার বাড়ান। ভাই এইভাবে কেউ ফলোয়ার বাড়াবেন না, অনেক গ্রুপ আছে সেখানে গিয়ে আপনারা পোস্ট করেন, ভাই ফলো করলে ফলো পাবেন, ব্যাক করলে ব্যাক পাবেন, ভালোবাসা দিয়ে গেলাম, আপনি আমার বাসায় ঘুরে যাবেন। এইভাবে কখনো ফলোয়ার বাড়ানোর দরকার নেই। এগুলো ফলোয়ার আপনার অর্গানিক ফলোয়ার হবে না, এগুলো আপনার ভিডিও দেখবে না। ভাই আপনি কীভাবে ফলোয়ার বাড়াবেন আমি বলে দিচ্ছি। এইটা ফলোয়ার বাড়ানোর ট্রিক্স, যদিও বা এইভাবে ফলোয়ার বাড়ানোটাও খুব একটা সুবিধা না। আপনার ভিডিও দেখে যারা আপনাকে ভালোবেসে আপনাকে ফলো দেবে তারাই কিন্তু আপনার প্রকৃত ফলোয়ার হবে। কিন্তু এইভাবে ফলোয়ার বাড়ানো যায়, দেখা গেল আপনি যেভাবে ফলোয়ার বাড়াইতে পারেন, একমাত্র নতুনরা, আপনাদের কিন্তু কোনো ভিডিও ফরিতে নাই, কোনো ভিডিও ভাইরাল নাই, তাহলে আপনাদের ভিডিও যাদের ভাইরাল আছে বা ফরিতে চলে তারাও কিন্তু ফলোয়ার পাবে, তারা কিন্তু বেশি বেশি ফলোয়ার পাবে তাদের ভিডিওস দিয়ে, তাদের ভিউজ দিয়ে তারা কিন্তু ফলোয়ার পাবে। কিন্তু আপনাদের ফলোয়ার পাবে না। কেন হবে না? আপনাদের ফলোয়ার বানানোর একটি অপশন আছে ভাই, সেটা হচ্ছে কমেন্টস। আপনি বলতে পারেন ভাই কমেন্টস দিয়ে কি এক মাসে বিশ হাজার ফলোয়ার পাওয়া সম্ভব? হ্যাঁ ভাই, এক মাসে বিশ হাজার কেন, তিরিশ হাজার প্লাস ফলোয়ার পাওয়া সম্ভব যদি আপনি নিয়ম মেনে ফলো করতে পারেন, নিয়ম মেনে যদি মানুষকে কমেন্টস করতে পারেন, যদি ভালো যদি কমেন্টসটা নিয়ম মেনে করতে পারেন তাহলে অবশ্যই আপনি এক মাসে বিশ হাজার প্লাস ফলোয়ার পাবেন। আমি আপনাকে এনে দিলাম। আপনারা বলবেন ভাই ফল কমেন্টস করে কীভাবে বিশ হাজার প্লাস ফলোয়ার আসবে? ভাই আমি আপনাকে শিখাই দিচ্ছি যে টেকনিক, এই টেকনিক অবলম্বন করে যদি আপনারা যদি কাজ করতে পারেন এক মাস এক মাস আপনার বিশ হাজার প্লাস ফলোয়ার বাড়বে। আমি আপনাকে গ্যারান্টি দিলাম হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট বিশ হাজার প্লাস ফলোয়ার বাড়বে। আচ্ছা বলতে পারেন রবিউল ভাই কীভাবে আপনার এক মাসে বিশ হাজার প্লাস ফলোয়ার বাড়বে কমেন্টস করে? আচ্ছা সেটা হচ্ছে আপনারা কিছু কিছু ফলোয়ার, আপনাদের কিছু কিছু বড় বড় ক্রিয়েটর রাখবেন যারা যাদের এক লক্ষ দুই লক্ষ তিন লক্ষ ফলোয়ার এবং যাদের ভিডিও সারার সাথে ভাইরাল, মানে এক কথায় কমেন্টসের বন্যা বোঝায়। আপনি চেষ্টা করবেন। এইখানে সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এইখানে আপনাকে সবচেয়ে বড় হিসাব হচ্ছে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। যদি আপনি অ্যাক্টিভ থাকতে পারেন তাহলে আপনার এক মাসে বিশ হাজার ফলোয়ার্স কোনো ব্যাপার না ভাই। অ্যাক্টিভ থাকতে পারবেন তো? যদি থাকতে পারেন অ্যাক্টিভ থেকে ভাই, যারা বড় বড় ক্রিয়েটর আছে, যারা যখন ভিডিও পোস্ট করবে, কমে একটা পোস্ট করবে, যে কোনো লেখা হোক, একটা ফটো হোক, যে কোনো কিছু হোক না কেন, যারা যারা বড় বড় ক্রিয়েটর আছে, আমি বলতেছি না ছোটোদের কমেন্টস করবে না তা না, বড়দের যারা ভিডিও পোস্ট করে আপনি সাথে সাথেই ভিডিওটা রিলেটেড একটা কমেন্টস করবেন। অবশ্যই ওই ভিডিও যদি ফর ইউতে যায় আপনার কমেন্টসটা ভাই ফর ইউতে যাবে, মানে ভাইরাল হবে। ওই ভিডিওটা ভাইরাল মানে আপনার কমেন্টসটা ভাইরাল। আর কমেন্টস যদি ভাইরাল হয় ভাই, আপনি দিনে মনে করেন এই থেকে একশো থেকে দুইশো কমেন্টস করবেন, এইরকম টাইম লাইনের যে ভিডিওগুলো আসবে প্রথমেই কমেন্টস করছেন, ফার্স্ট কমেন্টস, বুঝতে পারছেন কি বলছি? ফার্স্ট কমেন্টস, অবশ্যই লাস্ট কমেন্টস করলে হবে না, এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা পর ভিডিও ছাড়ছে সেগুলোতে কমেন্টস করলে আপনি ফলোয়ার পাবেন না, পাবেন হয়তো বা ভাগ্যগুণে খুবই কম। আপনি চেষ্টা করবেন ফার্স্ট কমেন্টস করার জন্য। অবশ্যই আপনাকে কমেন্টসটা করতে হবে এক মিনিট দুই মিনিট তিন মিনিট পাঁচ মিনিটের মধ্যে। অবশ্যই আপনার কমেন্টসটা যেন ভাইরাল হয়। আপনার কমেন্টসের উপরে যখন একশো দুইশো পাঁচশো এক হাজার দুই হাজার পাঁচ হাজার দশ হাজার রিয়াকশন থাকবে, অবশ্যই আপনি দিনে দুইশো কমেন্টস করলে কমসে কম দশটা থেকে বিশটা পঞ্চাশটা কমেন্টস আপনার ভাইরাল থাকবে ভাই। কমসে কম দশটা কমেন্টস ভাইরাল থাকবে। আর দশটা কমেন্টসে যখন দুই চার পাঁচশো করে রিয়াকশন থাকবে তখন দেখবেন ওখান থেকে মিনিমাম আপনার হাজার খানিক ফলোয়ার না আসলেও পাঁচশো সাতশো এক হাজার ফলোয়ার আসবেই ভাই। এরকম আসেই যদি আপনি রেগুলার এক মাস এইভাবে কাজ করতে পারেন, এক মাস আপনি, আমি আপনাকে গ্যারান্টি দিলাম আপনার বিশ হাজার প্লাস ফলোয়ার হবে। তো যেই নিয়মটা শিখিয়ে দিলাম, যদি এইভাবে আপনারা এক মাস অনর্গল কাজ করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের বিশ হাজার প্লাস ফলোয়ার হবে, আমি আপনাকে গ্যারান্টি দিলাম। এইভাবে এক মাস রেগুলার অ্যাক্টিভ থেকে মানুষকে ভালোবাসা দিয়ে কমেন্টস করেন, অবশ্যই কোনো কমেন্টসে বলবেন না ফলো দিলাম ফলো ব্যাক দেন, এইভাবে কিছু বলার দেন ফলো টলো এগুলো লিখবেন না, জাস্ট ভিডিও রিলেটেড কমেন্টস করবেন। ভিডিও দেখার সাথে সাথেই অবশ্যই এইভাবে আপনারা এক মাসে বিশ হাজার প্লাস ফলো পাবেন। যদি ফলো না পান তারপর আমাকে বলবেন এক মাস পর, রবিউল ভাই আপনার কথা অনুযায়ী কাজ করছি, এক মাস প্রচুর পরিশ্রম করছি, অ্যাক্টিভ ছিলাম, মানুষকে প্রচুর কমেন্টস করছি, তারপর আমি ফলোয়ার পাইলাম না ভাই, তারপর আমি বলবো আপনাকে, তারপর আপনি আমাকে বললেন যে ভাই রবিউল ভাই আমি ফলো পাই নাই। তো অসংখ্য ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য, আপনাদের জন্য ভালোবাসা রইল বিরাম।